দর্শক, কামিজের সামন পাটটাকে আমি কাটিং করে নিয়েছি। এখন গলাটা আমি আপনাদেরকে তৈরি করে সম্পূর্ণ একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, গলার লম্বা অনুযায়ী আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করলাম। দেখেন সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করেছি এবং আর মহলের দিকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন সাত ইঞ্চি থেকে আমি এই সাড়ে তিন ইঞ্চিতে একদম ভি শেপ দিয়ে দেখেন একটু পান শেপ দিয়ে একটা মার্ক করে নিলাম। দর্শক, সেই মার্ক অনুযায়ী আমি এই জায়গাটাকে কাটিং করে নেব। প্রথমে সাত ইঞ্চিতে একটা মার্ক করব, এরপরে সাড়ে তিন ইঞ্চিতে আরমহলের দিকে মার্কটা করে দেখেন সাত ইঞ্চিতে সাত সাড়ে সাত যতটুকু আপনার গলার মাপটা হোক না কেন ততটুকুতে মার্কটা দিয়ে এরপরে সাড়ে তিন ইঞ্চিতে আরমহলের দিকে মার্ক করে একটা শেপ দিয়ে এটাকে কাটিং করে নিতে হবে। দর্শক, কাটিং করার পরে গলাটা এরকম হয়ে যাবে পাটটা। দর্শক, এখন যে কাজটা করব সেটাই হলো গুরুত্বপূর্ণ একটা কাজ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। দর্শক দেখেন, এখানে আমি ডাবল করে একটা কাপড় নিয়েছি। কাপড়টা একটু আন্দাজ করে পাঁচ ছয় ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়েছি। নিয়ে এখানে গলার পট্টির মতো একটা পট্টি কাটবো। এই যে আমি রাউন্ড শেপ দিয়ে যে গলাটা কাটিং করেছি সেটাকে একটা পট্টি দিয়ে মুড়িয়ে নেওয়ার জন্য। দর্শক, যেভাবে আমরা গলার পট্টি কাটিং করে থাকি সেভাবে এটাকে কাটিং করে নিতে হবে। দর্শক, আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা খুব সহজেই এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। দর্শক, এরপরে নিচের অংশে এই পট্টিটার নিচের অংশে মুড়িয়ে আমি সেলাই দিয়ে নেব। দর্শক, আমি কোনো জায়গা একটু স্কিপ না করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দর্শক, নিজের নিচের অংশের পট্টিটার মুড়িয়ে সেলাই দেওয়ার পরে এখন যেটা করতে হবে, ঠিক গলার উপরে ঠিক এইভাবে পট্টিটাকে বসিয়ে সেলাই দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। দর্শক দেখেন, যেভাবে আমরা গলার পট্টি লাগিয়ে থাকি ঠিক সেইভাবে এটাকে লাগিয়ে নেওয়ার পরে হাতের নখ দিয়ে ঠিক এইভাবে চাপ দিয়ে নেব। এরপরে ভিতরের দিকে ঘুরিয়ে আবারও একটু হাতের নখ দিয়ে চাপ দিয়ে নেবেন, অথবা আয়রন থাকলে আপনারা আয়রন করেও নিতে পারেন। তবে যদি আয়রন করে নেন তাহলে অবশ্যই গলাটার ফিনিশিংটা অনেক সুন্দর হবে। দর্শক দেখেন, আমি আয়রন করে নিয়ে গলাটা সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি।
দর্শক, এখন যেটা করতে হবে, আমি এখন আমার যে গোল গলাটা আছে সেটাকে তৈরি করে নেব। সেটা তৈরি করার জন্য দেখেন এখানে আমি ডাবল কাপড় নিয়েছি। এই কাপড়টা ডাবল করে ভাঁজ করার পরে এখানে দেখেন কাপড়ের চওড়াটা নিয়েছি হলো আমি ছয় ইঞ্চি, লম্বায় নিয়েছি আট ইঞ্চি। দর্শক, এখানে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করলাম গলার ছড়ানো অনুযায়ী, এবং উপরের গোল গলাটার জন্য সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে সেখানে একটা বক্স তৈরি করে নিলাম। মেইন গলাটা যেটা উপরের গোল গলাটা সেটার জন্য সাড়ে চার ইঞ্চি এবং তিন ইঞ্চিতে একটা বক্স তৈরি করে নিলাম। এটা হলো উপরের অংশের গলাটা। এবং নিচের দিকে আমি এক ইঞ্চি বাদ দিয়ে দেখেন এক ইঞ্চি বাদ দিয়ে আমি তিন ইঞ্চিতে মার্ক করব এবং দেখেন এখানে একটা বক্স তৈরি করে নেব এক ইঞ্চি নিচে। নিচের গলাটা দিব আমি আড়াই ইঞ্চি ছড়ানো। এরপরে নিচের অংশ আমি এভাবে রাউন্ড করে শেপ দিয়ে একটা গোল গলার মার্ক করে নেব। দেখেন নিচের অংশের গলাটা আমি কাটিং করে নিচ্ছি, এরপরে উপরের অংশের গলাটাও আমি কাটিং করে নিচ্ছি। দর্শক, এরপরে সাইড থেকে একটু কাপড় আমি ফেলে দিব, এত কাপড় আমার প্রয়োজন হবে না। এখন গলাটাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক এই রকম গলাটা কাটিং, এটা হলো উপরের গলা, এটা নিচের গলা। ছোট গলাটা নিচের অংশে থাকবে, বড় গলাটা উপরের অংশে থাকবে। দর্শক, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি উপরের গলার মধ্যে পাইপিং করার জন্য দেখেন দুই ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি। দুই ইঞ্চি চওড়া কাপড়কে ভাঁজ করে আমি ডাবল করে নিয়েছি। এই কাপড়টা অবশ্যই আড়াআড়ি করে কাটিং করে নিতে হবে। গলার পট্টিটা অবশ্যই উল্টা পাশ থেকে, দেখেন উল্টা পাশ থেকে ভাও পাশে ঘুরে আসবে, এই জন্য আমি উল্টা পাশ থেকে গলার পট্টিটা জয়েন্ট করা শুরু করব। দর্শক, এই পট্টিটা লাগানোর সময় অবশ্যই একটু টান দিয়ে পট্টিটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক ভিডিওতে অবশ্যই করবেন। দর্শক, এভাবে একটু হালকা টান দিয়ে পাইপিংটাকে করে নিতে হবে। এরপরে হাতের নখ দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এরপরে এভাবে ঘুরিয়ে নিয়ে উপরের দিকে এইভাবে মুড়িয়ে তারপরে একদম পট্টিটার পাইপিনের যে পট্টিটা আছে সেটার মধ্যে একদম মুড়ি মুড়ি একটা চাপ সেলাই দিয়ে পাইপিংটাকে আমি করে নেব। এই পাইপিংগুলো একটু চওড়া করে করতে হবে।
দর্শক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিংটাকে করে নেব। দেখেন কত সুন্দর পাইপিংটা হয়ে গেল। এই পাইপিংটা করার সময় একটু খেয়াল রাখবেন যাতে মোটা চিকন এরকম হয়ে না যায়। দর্শক, ঠিক একইভাবে নিচের অংশের যে ছোট গলাটা আছে সেটাকেও আমি পাইপিং করে নেব। অবশ্যই পাইপিংটা উল্টা পাশ থেকে করে নেব। দর্শক দেখেন আমি নিচের গলাটাও ছোট গলাটাও পাইপিং করে নিয়েছি। দর্শক, এখন যেটা করতে হবে, গলার সাইডে একটা ডিজাইন আছে দেখেন, সেটার জন্য আমি এখানে কাপড়টা নিয়েছি। এই কাপড়টা নিয়েছি আমি হলো ছয় ইঞ্চি চওড়া এবং বিশ ইঞ্চি পরিমাণে লম্বা নিয়েছি। এই কাপড়টাকে আমি দুইটা ভাগ করে নেব। দর্শক, কাপড়টাকে আমি কেটে দুইটা ভাগ করে নিলাম। এখন যেটা করতে হবে, এইভাবে আধা ইঞ্চি পর পর একদম মুড়ি মুড়ি সেলাই দিয়ে এখানে পিঠ তৈরি করে নিতে হবে। দেখেন এইভাবে একদম চিকন চিকন করে আধা ইঞ্চি পর পর সেলাই দিয়ে আমি ছয় থেকে সাতটা সেলাই দিয়ে নেব। দর্শক, ঠিক এইভাবে ছয়টা সেলাই থেকে সাতটা সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, ঠিক এইভাবে একটা একটা করে ছয়টা থেকে সাতটা সেলাই আপনার দিতে হবে। তবে আমি এখানে সাতটা সেলাই দিয়ে নিয়েছি। সাতটা সেলাই দেওয়ার পরে ঠিক আর একটা পার্ট যে আছে আমার সেটাতেও ঠিক একইভাবে এই সাতটা সেলাই দিয়ে নেব। দেখেন আমি দুইটা পার্টেই একই মাপে একই রকম চওড়া করে সেলাই দিক সেলাইগুলো দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে সুন্দরভাবে আয়রন করে দেখেন আয়রন করে এটাকে এখন লাগাবো কিভাবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। দর্শক, এইখানে গলার সাইডে আমার এক ইঞ্চি পরিমাণে কাপড় লাগবে, এজন্য আমি এক ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়গুলোকে কাটিং করে নেব। এরপরে আধা ইঞ্চি পরিমাণে কাপড় মুড়িয়ে নিয়ে ভাঁজ করে নেব।
দর্শক, এভাবে ভাঁজ করে নেওয়ার পরে উপরের যে গোল গলাটা আছে সেই অংশে, অর্থাৎ কাঁধের দিকে এইভাবে সমান করে মিলিয়ে নিয়ে দেখেন, এইভাবে মিলিয়ে নিয়ে আমি চাপ সেলাই দিয়ে এটাকে লাগিয়ে নেব। দর্শক, এভাবে এক সাইডে দেখেন উপরের যে গোল গলাটা আছে সেটার সাইডে কাঁধের অংশে এটাকে এইভাবে মিলিয়ে নিয়ে এটাকে জয়েন করে নিতে হবে। দর্শক, দুটা পার্ট দুই পাশে জয়েন করে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আপনাকে বডির অংশটাকে নিতে হবে। দেখেন এই বডির অংশটা এখানে সমানভাবে একদম গলার মাঝখানে এটাকে বসিয়ে রাখতে হবে। এরপরে আপনি মাপ দিয়ে দেখবেন আপনার গলার লম্বা অনুযায়ী এই মাপটা ঠিক আছে কিনা। দর্শক, এই মাপটা ঠিক রাখার ঠিক থাকলে এটাকে সুন্দরভাবে বসিয়ে একদম গলার মাঝখানে একটু খেয়াল করবেন যাতে সমানভাবে গলার মাঝখানে বসে যায়। দর্শক, এরপরে আপনি আপনারা চাইলে গলার মাপটা দিয়ে পিন জাতীয় পিন অথবা সুই যদি আপনাদের কাছে থাকে এগুলো দিয়ে ঠিক এইভাবে এটাকে আটকিয়ে নেবেন। এভাবে আটকিয়ে নিলে কি হবে, জিনিসটা গলাটা এদিক সেদিক আর লড়াচড়া বা সরাসরি করবে না। দর্শক, এইভাবে সুন্দর করে মাপ মতো এটাকে একদম সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। দর্শক, এটা বসিয়ে নেওয়া হলে এখন মেশিন দিয়ে ঠিক এইভাবে চাপ সেলাই দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। দেখেন আমি সেলাইটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চাপ সেলাইটা দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে।
দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দর্শক দেখেন, এরপরে এইভাবে আমি পিনগুলোকে খুলে নিচ্ছি। পিনগুলোকে খুলে নিয়ে এখন যেটা করতে হবে, সাইড থেকে সাইডে যে বাড়তি কাপড়গুলো আছে আর মহলের সাইডে, সেগুলোকে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, এর এখানে বাড়তি কাপড়গুলোকে ঠিক এইভাবে কাটিং করে নেওয়ার পরে আমার সম্পূর্ণ গলাটা তৈরি হয়ে গেল। এখন যেটা করব, আমি দেখেন গলার মাঝখানে একটা দড়ি লাগিয়ে নেব। এখানে একটা শু বাটন দিয়ে আমি দড়ি লাগিয়ে নেব। দর্শক দেখেন, শু বাটনটা এভাবে বসিয়ে আপনারা শু বাটন সবাই তৈরি করতে পারবেন, তারপরেও আমি বুঝিয়ে দিচ্ছি। শু বাটনটা এইভাবে লাগানোর পরে দেখেন আমি এখানে কট পাইপিং করে দড়ি তো দড়ি তৈরি করে দড়ি তৈরি করে নিয়েছি। এই দড়িটা দিয়ে আমি এখানে একটা ফুল তৈরি করে নেব। দর্শক, এই দড়িটা আপনাদের পছন্দ মতো তৈরি করে আপনারা ফুল তৈরি করে নিতে পারেন। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে আবারও অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।